ওয়ালাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আছি শফিপুরের মাছ বাজার। শফিপুরের মাছ বাজারে মাছ বাজারে কি কি মাছ উঠে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসার সমস্যা হয়।
শফিপুরের মাছ বাজারে কি কি মাছ ওঠে সেটা দেখার জন্য আপনারা সাথে থাকুন। ভাই, এটা কি মাছ ভাই? ঝাটকা মাছ না? ঝাটকা মাছ। এখানে দেখেন, এখানে অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে, বিগেট মাছ।
কত করে ভাই?
ভাই, বিগেট মাছের কেজি কত করে এগুলা? দুইশো চল্লিশ টাকা কেজি। অনেক এক একটার ওজন হবে পাঁচ কেজির উপরে। এটা হচ্ছে Shofipur বাজারে, Shofipur মাছ বাজার। কারো যদি লাগে Shofipur মাছ বাজারে চলে আসবেন। এগুলো হচ্ছে বাটা মাছ। এদিকে আছে তেলাপিয়া মাছ আছে এখানে। এখানে অনেক রকম মাছ আছে। দেখেন তেলাপিয়া মাছ অনেক বড় বড়। এদিকে আছে রুই মাছ। ভাই, রুই মাছের কেজি কত করে? দুইশো ষাট টাকা কেজি। এই দেখেন অনেক বড় বড় এখানে শিং মাছও দেখতে পাচ্ছি আমি। অনেক বড় বড় শিং মাছ আছে এখানে, একদম তাজা শিং মাছ। ভাই, শিং মাছের কেজি কত করে ভাই?
তিনশো একদম তিনশো টাকা।
একদম তিনশো টাকা কেজি, অনেক তাজা। এটা হচ্ছে Shofipur মাছ বাজার। কারো যদি শিং মাছ দরকার হয় Shofipur মাছ বাজার মাছ বাজারে চলে আসবেন। এদিকে দেখেন তেলাপিয়া মাছ আছে, অনেক বড় বড় তেলাপিয়া মাছ। দেখেন তেলাপিয়ার কেজি কত করে ভাই এগুলো? দুইশো টাকা আর একশো আশি টাকা। কারো যদি তেলাপিয়া মাছের প্রয়োজন হয় Shofipur মাছ বাজারে চলে আসবেন। দেখেন এখানে অনেক মাছ আছে, আছে বাটা মাছ, তেলাপিয়া মাছ, এখানে আছে পাঙ্গাস মাছ, আরো অনেক মাছ আছে এদিকে। আমরা দেখতে পাচ্ছি এখানে ইলিশ মাছ আছে। বা ইলিশের কেজি কত করে ভাই? সাতশো, ছয়শো, নয়শো পঞ্চাশ। দেখেন এখানে অনেক ভালো ভালো ইলিশ মাছ পাওয়া যায়। কারো যদি ইলিশ মাছ দরকার পড়ে তাহলে Shofipur মাছ বাজারে চলে আসবেন। অনেক সুন্দর মাছের কালেকশন আছে এখানে। এদিকে দেখেন পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাস মাছ ছোট। এদিকে দেখতে পাচ্ছেন ব্রিগেড মাছ। ভাই, এগুলো ব্রিগেডের ওজন কত করে হবে? কতটুকু? পাঁচ ছয় কেজি ওজনের হবে। কত করে কেজি বেচতেছেন?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা বেচতেছেন, দুশো তিরিশ টাকা যাবে। সারাদিন বিক্রি করা হয়েছে দুশো তিরিশ করে, এখন দুশো
বিশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা তিরিশ টাকা রাখা যাবে। কারো যদি দরকার পড়ে Shofipur মাছ বাজারে চলে আসবেন। আমি একটু দেখাচ্ছি ভালোভাবে, অনেক বড় বড় মাছ এখানে আছে।
দাম করলে দুইশো আশি, নেন দুশো তিরিশ টাকা রাখো।
এদিকে দেখতে পাচ্ছেন মাছ আছে আর অনেক অনেক মাছ, অনেক মাছ। Shofipur বাজারে মাছ বাজারে মাছের অভাব নাই, প্রচুর মাছ আছে। দেখেন কই মাছ আছে এদিকে। কই মাছ কি আঙ্কেল কেজিতে না পিছে? কেজি। কেজি কত করে? তিনশো বিশ টাকা কেজি। অনেক সুন্দর সুন্দর কই মাছ। যাদের দরকার হবে Shofipur মাছ বাজারে চলে আসবেন, এখানে মাছের কালেকশন অনেক ভালো। আরো কমে নেওয়া যাবে না, দুশো ষাট টাকা কেজিতে কই মাছ বিক্রি করবে। যাদের দরকার হবে Shofipur মাছ বাজারে চলে আসবে। দুশো বিশ টাকা কেজি না? এটা কি মাছ এটা আঙ্কেল? এটা কি মাছ? মিরকা মাছ আর রুই মাছ। আঙ্কেলকে দেখেন, আঙ্কেলের দোকান থেকে নিলে কিছু কম পাবেন। আঙ্কেলকে দেখে রাখেন। দেখেন এদিকেও অনেক মাছের কালেকশন আছে, প্রচুর মাছ, প্রচুর মাছের কালেকশন এখানে। দেখেন এখানেও এদিকেও প্রচুর মাছের কালেকশন আছে, অনেক মাছ ভাইয়া বিক্রি করতেছে। ভাইয়াকে একটু দেখিয়ে দেই। দেখেন একদম তাজা তাজা মাছ গাইস। কার্পুর কেজি কত করে নিচ্ছেন ভাইয়া?
তিনশো বিশ টাকা।
তিনশো টাকা কেজি। দেখেন একদম তাজা তাজা কার্পু মাছ তিনশো টাকা কেজি বিক্রি করতেছে। যাদের দরকার হবে Shofipur মাছ বাজারে চলে আসবেন।
হ্যাঁ, মাথা দুই ব্যাগ।
আমার এক বড় ভাই এখান থেকে মাছ কিনেছে। এই বড় ভাই
ব্লগ না লাইভ ভাই?
ব্লগ ভাইয়া।
হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, ভাইয়া মাছ কাটে।
মাছগুলো অনেক ভালো।
ভাই আপনার এখান থেকে যদি আমার লাইভ থেকে কেউ এসে যদি মাছ কিনে অবশ্যই তো কম রাখবেন না? দেখেন ভাইয়াকে দেখে রাখেন Shofipur মাছ বাজার। এই ভাইয়ের কাছ থেকে মাছ নিলে এখানে এসে বললে যে মুকুল তালুকদার ব্লগস থেকে আসছি, অবশ্যই ডিসকাউন্ট করে দেবে। Thank you ভাইয়া, thank you. এদিকে দেখেন অনেক মাছ আছে, এদিকেও মাছ আছে,
ম্যাডাম।
প্রচুর মাছ, প্রচুর মাছ, অনেক বড় বড় মাছ।
ভাইয়া এই রুই এইগুলা কার্পু মাছ কত করে রাখছেন?
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। মিনার কাপ দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
এই একই। হ্যাঁ, মিরকাল দুশো বিশ টাকা।
কেউ যদি লাইভ থেকে আসে ডিসকাউন্ট করবেন তো? আচ্ছা, এটা হচ্ছে Shofipur মাছ বাজার। কেউ যদি আমার লাইভ থেকে আসে এই আঙ্কেলকে দেখে রাখেন, এখান থেকে নিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে, thank you uncle. দেখেন প্রচুর মাছের কালেকশন, অনেক অনেক মাছের কালেকশন আছে এখানে। দেখবেন অনেক মাছের কালেকশন আছে। অর্থাৎ কারো যদি মাছ দরকার হয় Shofipur মাছ বাজারে চলে আসবেন। Shofipur মাছ বাজারে চলে আসলে এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় মাছ নিতে পারবেন। আপনাদের যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।